আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন সকালবেলায় মাছ সব খাওয়ার জন্য এক জায়গায় হয়েছে, সব সকালবেলায় খাচ্ছে, সব ভাসমান ফিড খাওয়া দেওয়া হচ্ছে। এগুলো সব তেলাপিয়া মাছ, সাথে কিছু পাঙ্গাস মাছও আছে। তেলাপিয়া মাছগুলো সাইজ তিনটাই আড়াইটাই কেজি হবে, সাথে পাঙ্গাস মাছ আছে, কেজি কেজি সাইজ হবে। মাছ সব খাওয়ার জন্য পাগল হয়ে গেছে একদম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।